হসপিটালে আজকে ভোর 4টা 35 মিনিটে সুন্দর একটা ছেলে বাবু হয়েছে, মাশাআল্লাহ। মেয়ে বাবুরা তো অনেক সুন্দর হয়ই, কিন্তু এই ছেলে বাবুটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। লিপগুলো একদমই পিঙ্ক। ওর দাদু নাকি অনেক সুন্দর, নাকি ওর দাদুর মতো হয়েছে। যাই হোক, প্রত্যেকটা বাচ্চার মাই আসলে অনেক কষ্ট করে, বাবুর মাও অনেক কষ্ট করেছে। ওনারও পানি ভাঙছিল, কিন্তু পানি ভাঙা মানে আসলে সিজার নয়। বাবুর মার কিন্তু সিজার লাগেনি, বাবু কিন্তু নর্মালি হয়েছে। অনেকক্ষণ কষ্ট করার পর আসলে হয়েছে। আমরা ভেবেছিলাম এই বাবুটা আরও আগে আগে হয়ে যাবে, কিন্তু আসলে সময় লেগেছে। এই জন্যই বলি যে নর্মাল ডেলিভারিতে আসলে বলা যায় না যে এখনই হবে বা 2 ঘন্টা পরে হবে। দেখা যায় কারো কারো প্রোগ্রেস তাড়াতাড়ি হয়, কারো কারো প্রোগ্রেস একটু দেরিতে হয়। তো এক এক বাবু আসলে এক এক রকম, এক এক মা এক এক রকম। তবে প্রত্যেকটা মাই অনেক বেশি কষ্ট করে, সাথে সাথে প্রতিটা বাবার আসলে অনেক মেন্টাল স্ট্রেস যায়। তো আপনারা সবাই আমাদের হসপিটালের জন্য দোয়া করবেন যাতে প্রতিটা মা এবং সন্তান এইভাবে সুস্থভাবে বাড়ি ফিরে যেতে পারে। তো আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, আর যে যেখানে থাকেন সেখান থেকেই নর্মাল ডেলিভারির চেষ্টা করে যাবেন। আসলে আমাদের দেশে সিজারের সংখ্যা অনেক বেশি বেড়ে গিয়েছে। আমরা যদি চাই, সবাই সবার জায়গা থেকে যদি এগিয়ে আসি, তাহলে কিন্তু নর্মাল ডেলিভারি করা সম্ভব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরেকটা কথা বলতে ভুলে গেছি, ও কিন্তু কর্ড পেঁচানো ছিল, সিঙ্গেল কর্ড পেঁচানো ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।